এরা বলটা পেয়ে কতটা খুশি দেখেন। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকের ভিডিওটা একটু অন্য টাইপ। আজকে হচ্ছে যে আমাদের এলাকাতে বহুদিন ধরে মাঠ পড়ে আছে, আমাদের এলাকার মাঠ আছে অথচ বল নাই, খেলার কোনো প্লেয়ার সবকিছু আছে কিন্তু বল নাই। আজকে আমরা একটা বল কিনে আমরা খেলাটা শুরু করি।
তো চলে আসলাম গোবিন্দগঞ্জ উজ্জ্বল ভাইয়ের দোকানে। তো এখন বল নিয়ে আমরা বাসার দিকে যাচ্ছি।
এটা হচ্ছে সে বল যার জন্য আমরা এতক্ষণ অপেক্ষা করলাম। তো এখন ডাইরেক্ট আমরা মাঠে যাবো, মাঠে যাই খেলাটা রানিং স্টার্ট করবো। তো গাইস আমরা এই মাত্র বলটা নিয়ে আসলাম না কিনে, এখন আমরা যাবো ডাইরেক্ট মাঠে। মাঠে একটু কাজ করে আমরা মাঠে খেলা শুরু করে দেবো। তো এখন পর্যন্ত যারা ভিডিও দেখছেন অবশ্যই ধন্যবাদ। ভিডিওটা এখানেই শেষ না, আর একটু আছে ভিডিও, শেষ পর্যন্ত দেখেন, শেষে কিছু কথা বলবো। তো গাইস দেখেন এই সামান্য একটা বল, যেটার জন্য মনে করেন এই মাঠে আমাদের কত সুন্দর একটা মাঠ, এই মাঠে আমাদের খেলা হচ্ছিল না এই শুধুমাত্র একটা বলের জন্য। তো এইদিকে দেখেন, দেখেন এরা বলটা পেয়ে কতটা খুশি, তোমরা কতটা খুশি বলটা পেয়ে? মানে এরা বলটা পেয়ে কতটা খুশি দেখেন, এগুলো হতে না গাইস। তো দেখেন সামান্য কিছু টাকা মানে বিনিময়ে এরা যে খুশি, যে খুশিটা এরা হয়েছে আর কি, এটা শুধু মনে করেন এটা টাকা দিয়ে কেনা যাবে না, এটা এমন একটা জিনিস যেটা মনে করেন অমূল্য।
তো এখানে আমি আমার সামর্থ্য অনুযায়ী তাদেরকে খুশি করার চেষ্টা করছি। তো আপনারাও চেষ্টা করবেন ছোটদের বল এবং ব্যাট দিয়ে খেলার দিকে আগ্রহী করার জন্য।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা অবশ্যই শেষ পর্যন্ত দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।